দক্ষিণ চব্বিশ পরগনার একটাই জায়গা কলঙ্কমুক্ত করতে হবে, সেটা হলো Bhangar. এটা জিততে পারলে একত্রিশটা বিধানসভার একত্রিশটাই তৃণমূল কংগ্রেস, বক্তব্য শওকত মোল্লার। বুধবার দক্ষিণ চব্বিশ পরগনার Bhangar এ এক কর্মী সভা থেকে কর্মীদের উদ্দেশ্যে হুঁশিয়ারি, তার পাশাপাশি নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে ওপেন ক্যামেরায় চ্যালেঞ্জ শওকত মোল্লার। এদিন সভা থেকে নওশাদ সিদ্দিকীর দিক নির্ণয় করে Saokat Molla বলেন, একুশে টেক একুশ সালে কি করেছেন ভুলে যান, এই ছাব্বিশে নির্বাচনে আপনাকে Bhangar থেকে হারিয়ে লেজে গোবরে করে বাড়ি পাঠাবো, মনে রাখবেন। তার পাশাপাশি কর্মীদেরকে বলেন, চোখ কান খোলা রাখতে হবে, মাথার ঘাম পায়ে ফেলে কাজ করতে হবে, লক্ষ্য Bhangar, আমাদের জিততেই হবে। Bhangar থেকে এনজামুল হকের রিপোর্ট, JUSTICE VOICE.
মাথা ঠান্ডা করে শিরদাঁড়া সোজা করে কাজ করবেন, লড়াইয়ের ময়দানে সামনে থেকে লড়াই করবেন, আন্দোলন সংগ্রাম করবেন। গণতান্ত্রিকভাবে আমরা Bhangar এর মাটি থেকে বিজেপি আইএসএফ কে মুছে ফেলতে চাই, এটাই আমাদের শপথ, এটাই আমাদের লক্ষ্য, আমরা করবই। কারণ দু হাজার চব্বিশ সালে আমরা সাতাশ হাজার ভোট এখান থেকে জয়লাভ করেছি, আইএসএফ কে পিছনে ফেলে দিয়েছি। সেদিন আইএসএফ এর বিধায়ক বলছিলেন যে উনিশ সালে তো আপনারা এত ভোটে এক লক্ষ ভোটে জিতেছিলেন। আমি নওশাদকে বলি, উনিশ সালের কথা ছেড়ে দিন, কবে কি খেয়েছেন, একুশ সালে কবে মাংস ভাত খেয়েছে ছেড়ে দিন, কিন্তু ছাব্বিশ সালে এতটা কুড় আসছে নয়। কারণ আজকে Bhangar ইউনাইটেড, আজকের যুব, আজকের মহিলা, আজকের তৃণমূল, আজকের মাইনরিটি, আজকের এসসি এসটি সেল, আজকের Bhangar তৃণমূল কংগ্রেসের পার্টিটা ইউনাইটেড। তাই আমি মনে করি একুশের কথা ছেড়ে দিন, ছাব্বিশে তোমার লেজে গোবরে করে এখান থেকে ছাড়বো, এটা তোমার মনে রাখতে হবে। আমি প্রশ্ন করেছিলাম মাথায় টুপি দিয়ে কত মিথ্যা কথা বলবে, অনেকেই দেখেছেন। ও বলছে তাহলে মাথায় টুপি না দিয়ে মিথ্যা কথা বলা যায় না। আমি বলেছি হ্যাঁ, যেভাবে মিথ্যা কথা বলে Bhangar এর মানুষকে বোকা বানিয়েছিলেন একুশ সালে, বলেছিলেন মেডিকেল কলেজ তৈরি করে দেব, পারেননি। বলেছিলেন Bhangar এর রাস্তাঘাট তৈরি করে দেব, পারেননি। বলেছিলেন Bhangar এর যুব সমাজের হাতে খাতা কলম তুলে দেব, পারেননি। বলেছিলেন Bhangar এর যুব সমাজের চাকরির ব্যবস্থা করব, একজনও করতে পারেননি। Bhangar এর কোনো উন্নয়ন করতে পারেননি। Bhangar এর মানুষকে, Bhangar এর যুব সমাজকে আর বোকা বানানো যাবে না। তাই দক্ষিণ চব্বিশ পরগনার একটাই জায়গা আমাদের কলঙ্ক মুক্ত করতে হবে, সেটা হচ্ছে Bhangar. এটা জিততে পারলে একত্রিশটা বিধানসভার একত্রিশটা তৃণমূল কংগ্রেস জিতবে, কেউ আটকাতে পারবে না। এটা আজকে অন ক্যামেরা আজকে চ্যালেঞ্জ করে বলছি।